আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা পড়ব জীবন জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ের পরিবারের এক মাসে ব্যয়ের পরিকল্পনা তৈরি করি এই অংশটুকু। এখন আমরা একটি নির্দিষ্ট মাসের জন্য এখানে কিছু কথা, আমাদের কিছু দিক নির্দেশনা এখানে দেওয়া আছে, এগুলো আমরা প্রথমে পড়ে নেব, তারপর আমরা এগুলো সলভ করব। আচ্ছা, আমরা এখন এই বিষয়গুলো আগে পড়ে নেই। এখন আমরা একটি নির্দিষ্ট মাসের জন্য পরিবারের যেসব ব্যয় থাকে সেই অভিজ্ঞতার ভিত্তিতে একটি ব্যয়ের তালিকা তৈরি করব। ছক 1.2 এর পারিবারিক ব্যয়ের মূল খাতসমূহ উল্লেখ করা আছে উপরে 1.2। আমরা উপরে যদি যাই 1.2 ছক পাবো, 1.1 এটা, 1.1 এটা, তাহলে 1.2, 1.2 কোনটা? या क्या हुआ, गला अब्दी पानी आ गया, আমি नहीं খুঁজে পাউঙ্গা। বেশি উস্তাদি করলে এটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ের একটা অংশ, পরিবারের এক মাসের ব্যয় পরিকল্পনা তৈরি করি। এখানে কিছু দিক নির্দেশনা আমাদেরকে দেওয়া আছে, আমরা দিক নির্দেশনাগুলো প্রথমে পড়ে নেব, তারপর আমরা নিচের ছকটি আলোচনা করব। এখানে বলা হয়েছে এখন আমরা একটি নির্দিষ্ট মাসের জন্য পরিবারের যেসব ব্যয় থাকে সেই অভিজ্ঞতার ভিত্তিতে একটি ব্যয়ের তালিকা তৈরি করব। ছক 1.2 এ পারিবারিক ব্যয়ের খাতসমূহ উল্লেখ করা আছে। প্রয়োজনে ব্যয়ের অতিরিক্ত খাত বা উপযুক্ত উপখাত যুক্ত করা যাবে। নিজ নিজ পরিবারের অভিজ্ঞতা অনুযায়ী উপখাত যেসব উপখাতের জন্য আনুমানিক বরাদ্দ করতে হবে। অর্থ বরাদ্দের সময় অবশ্যই নিজেদের অভিভাবক এবং অন্যদের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করতে হবে। সকল খাতে নিয়মিত এবং অনিয়মিত ব্যয় থাকে। প্রযোজ্য ক্ষেত্রে নির্দিষ্ট মাসের ব্যয় উল্লেখ করতে হবে। নিজ নিজ খাতায় বা পোস্টারের নির্দেশনা অনুযায়ী তালিকা সম্পূর্ণ করে আমরা অভিভাবকের স্বাক্ষর সহ শিক্ষকের কাছে জমা দিব।
এখানে ছক 1.1 এক মাসের পরিকল্পনা, এক মাসের পরিকল্পনা ব্যয়। প্রথমত এখানে মূল খাত, তারপরে উপখাত, তারপর আনুমানিক বরাদ্দকৃত অর্থ। তো আমরা শুরু করি। এক নম্বরে আছে হলো খাদ্য, মূল খাত খাদ্য, মূল খাত খাদ্য। তো খাদ্যের মধ্যে প্রথমত চাল, আটা, তেল, মাংস, সবজি, ফলমূল, মিষ্টান্ন। তো এখানে দেখতে পাচ্ছি যে চাল, আটা, তেল, মাছ, মাংসের জন্য এক মাসের খরচ হলো ৬,০০০ টাকা এবং ফলমূলের জন্য রাখা হয়েছে ১,০০০ টাকা। মিষ্টান্ন বাবদ কোনো খরচ রাখা হয়নি। তারপর ২ নাম্বার আছে হলো বস্ত্র, নতুন কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি বা কাপড় ধোয়া। তো আমরা এখানে নতুন কাপড়ের জন্য ১২০০ টাকা এবং কাপড় সেলাইয়ের জন্য ২০০ টাকা রাখা হয়েছে। আর লন্ড্রি বা কাপড় ধোয়ার জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, এগুলো নিজেরাই করা যায় যাতে পরোক্ষ আয় আমাদের বৃদ্ধি পায়। এই দক্ষতাগুলো কাজে লাগালে আমাদের পরোক্ষ আয় বৃদ্ধি পাবে। ৩ নাম্বার আছে বাসস্থান। বাসস্থান নতুন বাসা ভাড়া, নতুন ঘরের খরচ, এর জন্য রাখা হয়েছে ৭,৫০০। ৪ নাম্বার আছে হলো শিক্ষা। শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, শিক্ষা সামগ্রী যেমন কলম, খাতা ইত্যাদির জন্য রাখা হয়েছে ১,০০০ এবং ১৫০০ টাকা। ৫ নাম্বার আছে হলো গৃহস্থলী, এর জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি। আসবাবপত্র মেরামত এবং পোষা প্রাণীর খাদ্যের জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি। ৬ নম্বরে আছে হলো যোগাযোগ ও যাতায়াত, এর জন্য যাতায়াতের ভাড়া এবং নিজ যাতায়াতের ভাড়ার জন্য রাখা হয়েছে ১৫০০ টাকা। ৭ নম্বর আছে হলো ইউটিলিটি। ইউটিলিটি মানে হলো এক মাসের বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, জ্বালানি ইত্যাদি খরচকে বলা হয় ইউটিলিটি। এর জন্য রাখা হয়েছে, বিদ্যুতের জন্য রাখা হয়েছে ১,০০০, গ্যাস ও জ্বালানির জন্য ১৫০০ এবং ইন্টারনেটের জন্য ৫০০। ঘরসজ্জার জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি। চিকিৎসার জন্য বরাদ্দ রাখা হয়েছে ১,০০০ টাকা। খাজনা, ভ্যাট, ট্যাক্স ইত্যাদির জন্য রাখা হয়েছে ৫০০ টাকা এবং বিনোদনের জন্য এখানে বেড়াতে যাওয়া, এগুলো মূলত অনিয়মিত খরচ, এর জন্য ২,০০০ টাকা রাখা হয়েছে। হাত খরচ পরিবার সদস্য ধরুন দুইজন সদস্য হলে ৫০০ ৫০০ ১,০০০ টাকা এখানে রাখা হয়েছে।
অন্যান্য খরচ যেমন অধীনস্থ কর্মচারীদের বেতনে এর জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, ব্যাংকে কোনো সঞ্চয় রাখা হয়নি। আমাদের মোট খরচ হয়েছে 20,900 টাকা সর্বমোট। অভিভাবকের মতামত এবং স্বাক্ষর এখানে দিয়ে নিবে। এখানে অভিভাবক এবং অভিভাবকের স্বাক্ষর এবং মতামতের জন্য জায়গা রাখা হয়েছে। অবশ্যই তোমরা তোমাদের অভিভাবকের মতামত এবং স্বাক্ষরটি নিয়ে নেবে।